আমরা বিরোধিতা করছি যে আপনারা একটা বন্দর কিংবা একটা টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়াটা শুধুমাত্র লাভ লসের বিষয় নয়, এখানে জাতীয় স্বার্থ, জাতীয় সার্বভৌমত্বের বিষয়। আমরা আমাদের যে রোড মার্চ, আপনারা শুনলেন যে 27 এবং 28 তারিখে ঢাকা টু চিটাগাং আমরা রোড মার্চটা করব। তো প্রধানত আমাদের যে বক্তব্য, আমরা কয়েকটা বিষয়ে কথা বলতে চাই যে বাংলাদেশে আপনারা বিগত সময়ে দেখেছেন, আওয়ামী লীগ আমলে যতগুলো চুক্তি হয়, আন্তর্জাতিক যত চুক্তি হয়, এগুলো জনগণের সামনে খুব বেশি প্রকাশিত হয় না এবং চুক্তিগুলোর ফলাফল হয় ভয়ঙ্কর। এখানে প্রতিটা চুক্তি আমার দেশের জাতীয় স্বার্থকে কেন্দ্র করে হয় নাই, হয়েছে হলো এখানকার সাম্রাজ্যবাদী যে দেশগুলো, তাদের স্বার্থকে কেন্দ্র করে। ফলে আমরা আবারও দেখছি যে অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার যে চুক্তিগুলো করছেন, একের পর এক সিদ্ধান্ত যেগুলো নিচ্ছেন, সেগুলো জনগণের সামনে থেকে আড়ালে রেখে এক ধরনের গোপন চুক্তি হচ্ছে এবং আমরা তার ফলাফলগুলো জানতে পারছি। আমরা শুনতে পেলাম যে চট্টগ্রাম বন্দরে যে নিউ মুরিং কন্টেইনারকে নিয়ে আলোচনা হচ্ছে, সেই নিউ মুরিং কন্টেইনারকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া হবে এবং যুক্তি বলা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড খুবই আধুনিক প্রতিষ্ঠান এবং খুব ইকুইপড প্রতিষ্ঠান, যারা আসলে এখানকার যে চট্টগ্রাম কন্টেইনারের যে ক্রাইসিস, সেটাকে দূর করতে পারবে। কিন্তু আমরা দেখব যে বাংলাদেশে আপনারা যদি অন্যান্য বন্দরগুলোতেও দেখেন, অন্যান্য টার্মিনালগুলোতেও দেখেন, আপনারা দেখবেন যে পতেঙ্গাতে যে টার্মিনালের যে হিস্ট্রি, সেটা কিন্তু ভালো না। এখানে যে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার পরেও এই কন্টেইনারে বা এই টার্মিনালে কিন্তু কন্টেইনার হ্যান্ডেলিংয়ের পরিমাণ বা পার্সেন্টেজ কিন্তু বাড়ে নাই, বরং কমেছে। আমরা দেখছি যে এই প্রতিষ্ঠানগুলোকে যখন বিদেশি কোম্পানির হাতে দেয়া হচ্ছে, আমাদের দেশের একটা বড় রাজস্ব সেখানে চলে যাচ্ছে। আমরা মনে করি যে এখানে এই দেশীয় যে প্রতিষ্ঠান, জাতীয় যে সম্পদ, সেই সম্পদকে আমরা বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে চাই না। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে সরকার যে অজুহাত বছরের পর বছর ধরে দেখাচ্ছেন বা দিচ্ছেন যে বাংলাদেশের সক্ষমতা নেই, তাহলে আমরা বলতে চাই যে, যে বাংলাদেশ 50 বছর আগে স্বাধীন হলো, সেই বাংলাদেশে এখনও কেন সক্ষমতা তৈরি হলো না? এবং এভাবে আরও 100 বছর, আরও 200 বছরও যদি পার করে দেয়, আরও বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের উপর নির্ভর করে, তাহলে এদেশে সক্ষমতা তৈরি হবে কবে? তা আমরা তো বলতে চাই যে অভ্যুত্থানের পরে জনগণের আকাঙ্ক্ষা ছিল যে এই দেশ একটা স্বনির্ভর দেশ হবে, কিন্তু আমরা দেখলাম যে এই দেশকে আরও বেশি নির্ভরশীল করে তোলা হচ্ছে এবং আরও বেশি সাম্রাজ্যবাদের যে অনুগত, সেই অনুগত করে তোলার প্রক্রিয়া চলছে। এবং বিদেশি কোম্পানি এসে এখানে আমাদের এই যে বন্দরের যে কর্ণফুলী নদীকে কেন্দ্র করে তার যে প্রাকৃতিক সংকট, নাব্যতার সংকট, কিংবা এখানে আমরা কাস্টমকে কেন্দ্র করে যে সংকটগুলো আছে, বহির্নোঙরে যে সময়টা ক্ষেপণ হয়, সেটা বাংলাদেশের বাইরে যে কোনো বিদেশি কোম্পানি কেন, আপনি বিশ্বের বাইরে থেকেও যদি নিয়ে আসেন, খুব অন্য কিছু নিয়ে আসে, খুব আধুনিক কিছু নিয়ে আসলেও এই ক্রাইসিস তো আপনি দূর করতে পারবেন না। এই ক্রাইসিস তো বাংলাদেশের ভেতরের ক্রাইসিস। ফলে আমরা চাই যে এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সক্ষমতা বাড়াতে হবে এবং এই টার্মিনালকে জাতীয়ভাবে সেটাকে মেনটেন করা এবং জাতীয় সক্ষমতা বৃদ্ধির প্রকল্প নিতে হবে। আমাদের সেই অবস্থান থেকে আমরা এই রোড মার্চটা আয়োজন করি জাতীয় স্বার্থকে সামনে রেখে।